হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটা আমার একটু অন্যরকম। তো আজকে আমি যেখানে এসেছি সেটা হচ্ছে ঋদ্ধিকার বাড়িতে এসেছি। ওর বয়স এখন 9 মাস, অনেকটাই ছোট, কিন্তু তাও এসে যেটা দেখলাম ও অনেক অনেক বোঝে। দেখো কত কথা বলছে ও। কথা বলছো তুমি? একটাই অনুরোধ করব সবার কাছে যে ভিডিওটা শেষ অবধি দেখো সবাই। আর কিছু কথা যেগুলো হয়তো তোমাদের জানাটা দরকার, তো সেই সব কথাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। এমন একটা রোগ আছে যেটা হয়তো আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিরল, তার জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তো SMA type 1 রোগটা সম্বন্ধে অতটা আমার জানা নেই, তো নিশ্চয়ই জানবো রোগটা সম্বন্ধে। তো একটাই অনুরোধ করব সবার কাছে যে সবাই কিছু কিছু করে যার যেরকম সামর্থ্য সে সেইটুকুনি দিয়ে ঋদ্ধিকার পাশে দাঁড়াও। এসে যা দেখলাম এনারা রীতিমতো অথৈ জলে ভাসছে। আপনাদের সাহায্য ছাড়া এরা পারবে না এই জার্নিটা অতিক্রম করতে। আমার তো বাচ্চা আছে, মানে আমিও একজনের মা, তো একটা মা হয়ে মায়ের কষ্ট কতটা সেটা আমি ফিল করতে পারছি। যার যেইটুকুনি সামর্থ্য, আমার ভিডিওটা যার যার কাছে পৌঁছাচ্ছে তাদের কাছে আমি করজোড়ে আমি সাহায্যের দাবি করছি যে এই মুখটা দেখে, এই সুন্দর এই ছোট্ট ফুলের মুখটা দেখে তোমরা যেইটুকুনি পারো সেইটুকুনি সাহায্য করো। আর দিদিকে বলবো একটু রোগটা সম্বন্ধে একটু জানাও, হয়তো অনেকেই জানে না এই ব্যাপারটা, তো তুমি যতটা জানো তুমি ততটা একটু জানাও।
হ্যাঁ, আমরাও এই রোগটা সম্বন্ধে প্রথমত কিছুই জানতাম না। যখন ওর 4 মাস 4.5 মাস বয়সের দিকে যখন ওর ঘাড়টা শক্ত হচ্ছিল না, বাচ্চারা যেরকম পা তুলে ছুঁড়ে খেলা করে সেটা যখন করছিল না, তখন আমাদের হঠাৎ সন্দেহ হয় আর কি যে কী হলো, বাচ্চাটার কেন ঘাড়টা এখন শক্ত হচ্ছে না। তখনই আমার ডাক্তারবাবুর কাছে যাই, ডক্টর পিপি গিরি, চিলড্রেন হসপিটালের ডক্টর, আমাদের ঘাসিয়াড়া সোনারপুরে বসেন, ওনার কাছে যাই। উনি জানান যে তাহলে তো এটা একটা চিন্তার বিষয়, তাহলে কয়েকটা টেস্ট করতে হবে। তখনই উনি SMA বলে এই টেস্টটা করতে দেন আর কি। এবং রিপোর্ট আসে প্রায় 20-25 দিন পর, ব্যাঙ্গালোর থেকে এই রিপোর্টটা হয়ে আসে। তা তখন হচ্ছে উনি যখন রিপোর্টটা নিয়ে ওনার কাছে যাওয়া হয়, উনি আমাকে আর আমার বাচ্চাকে বাইরে বের করে দেন এবং ওর বাবা এবং দাদু ছিল ভিতরে, ওনাদেরকে পুরোটা বিষয়টা জানান। যে বলে যে এটা বিরল থেকে বিরলতর একটা রোগ, যার কোনো মানে চিকিৎসা মানে অত্যন্ত ব্যয়বহুল, যা মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব নয়। উনি হচ্ছে বলেন সংযুক্তা ম্যামের কথা পিয়ারলেসে ওনার কাছে যেতে বলেন যে উনি আপনাদের একমাত্র সাজেশান দিতে পারবেন। তখন আমরা ওনার কাছে ছুটে যাই এবং উনি জানান যে আগে চিকিৎসা তেমন ছিল না, কিন্তু এখন যেগুলো বেরিয়েছে অনেক কস্টলি, কিন্তু সেগুলো একটা ফ্যামিলির পক্ষে বেয়ার করা সম্ভব নয়। তখন উনি আমাদেরকে এই ক্রাউড ফান্ডিংয়ের কথা বলেন আর কি, সোশ্যাল মিডিয়া এনজিওর মাধ্যমে ক্রাউড ফান্ডিংয়ের কথা বলে। আমরা সেই মতো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে ইম্প্যাক্ট গুরু, অনেকেই শুনে থাকবেন। আমরা সেই ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে ক্রাউড ফান্ডিং করছি এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন ব্লগার, ভিডিও ক্রিয়েটারদের মাধ্যমে মানুষের কাছে যেহেতু বার্তাটা পৌঁছাতে চাইছি, তাই সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, আমার এই বাচ্চাটার পাশে এসে দাঁড়ান। আপনাদের একটা একটা সাহায্য আমার এই বাচ্চাটার, এই ফুটফুটে বাচ্চাটার প্রাণটাকে বাঁচিয়ে দিতে পারে।
দিদির মুখ থেকে তো শুনে নিলে যে কি অসুবিধা। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে আমরা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছি, যে সোশ্যাল মিডিয়ার জোর কতটা, আর আমার ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে বলবো যে এতটাই শেয়ার করুন হৃদিকার জন্য, যাতে ভিডিওটা যাদের কাছে পৌঁছাচ্ছে তাদের কাছে পৌঁছালে যেইটুকুনি পাবে। 16 কোটি টাকা তো অনেক বড় একটা অঙ্ক, একার দ্বারা সম্ভব নয়। যে যেটা পারো সে সেটা দিয়ে সাহায্য করো। তারা যারা আসতে চাইছো, মনে করছো যে আমরা এসে ভিডিও করব বা এসে আমরা সাহায্য করব, তাদেরকে অলওয়েজ welcome জানাচ্ছি। অ্যাড্রেসটা ডিটেলসে দেওয়া থাকবে, আর স্ক্যানারটাও দেওয়া থাকবে, আর ব্যাংক ডিটেলসটাও অবশ্যই দেওয়া থাকবে। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়। তো আমরাও চাই যে প্রত্যেকটা শিশু যেরকম হেসে খেলে বেড়াতে পারে, তো সেরকমভাবে যেন হৃদিকাও প্রত্যেকটা শিশুর মতো এরকমভাবেই হেসে খেলে বেড়াতে পারে। তো তার জন্য সবাইকে রিকোয়েস্ট করব যে যেরকম পারো সে সেরকম দিয়ে সাহায্য করো।